ছোট বড় বন্দুক উঁচিয়ে দাঁড়িয়ে আছে একদল মানুষ। তাদের মাঝে দুহাতে দুই পিস্তল নিয়ে প্রসারিত করে দাঁড়িয়ে আছেন আরও একজন। আবছা আলোয় চারপাশে দেখা যাচ্ছে রাজধানী ঢাকার ম্যাপ। এমন অবয়বে প্রকাশিত হলো শাকিব খান অভিনীত নতুন সিনেমার নাম ঘোষণার পোস্টার। জানানো হয়েছে এই সিনেমাটির নাম প্রিন্স, যার tagline once upon a time in Dhaka. প্রকাশিত পোস্টার পোস্ট করে বলা হচ্ছে, ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের, শহর চিনবে তার আসল নায়ককে। শিরিন সুলতানার প্রযোজনায় এটি নির্মাণ করতে যাচ্ছেন আবু হায়াত মাহমুদ। এটি নির্মাতার প্রথম সিনেমা। নির্মাতা আবু হায়াত মাহমুদ আগেই জানিয়েছেন, নব্বই দশকে ঢাকাকে কেন্দ্র করে এর গল্প, যেখানে crime, love, action, emotion, family drama সবকিছুই থাকবে। প্রিন্স সিনেমাতে শাকিব ছাড়াও কারা থাকবেন সেটি চূড়ান্ত হয়নি। চলতি বছরের শেষে সিনেমাটি শুটিং হওয়ার কথা রয়েছে দেশের বাইরে। মুক্তি পাবে আগামী ঈদুল ফিতরে।